আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ক্যারামেল এগ পুডিং। অনেকের কমপ্লেন থাকে পুডিং ঢালতে গেলে ভেঙে যায়, আবার পুডিং থেকে ডিমের গন্ধ আসে, কতটুকু দুধে কয়টা ডিম দেব। আজ আমি আপনাদেরকে একটা পারফেক্ট পুডিং বানিয়ে দেখাবো এই ভিডিওতে। চলুন তাহলে দেখে নেই এর রেসিপি। প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব। এজন্য একটা পাতিলে নিয়ে নিলাম তিন টেবিল চামচ চিনি, আর চিনির সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পানি। চেষ্টা করবেন ক্যারামেল তৈরি করার সময় চিনির সাথে একটু পানি দিতে, এতে করে ক্যারামেল একটু সময় নিয়ে করতে পারবেন এবং ক্যারামেলের কালারটাও ঠিক থাকবে। যখন এরকম কালার আসবে তখন একটু নেড়ে চেড়ে দিতে হবে, কারণ মাঝখানে ক্যারামেলের কালার চলে আসে, সাইডে কিন্তু আসে না। যখনই আপনি নেড়ে চেড়ে দেবেন তখন সব দিকের কালারটা সেম থাকবে। ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এখন আমি বাটিতে ঢেলে সেট করে নেব। সেট করে তারপর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার আমি পুডিংয়ের মিশ্রণটা বানিয়ে নেব। একটা পাত্রে আমি নিয়ে নেব চারটা ডিম। আমি আজকে চারটা ডিম দিয়ে পুডিং করে দেখাবো আপনাদেরকে। আর দিয়ে দেব পৌনে এক কাপ চিনি। যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন তারা চাইলে চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে নিতে পারেন, পুরোপুরি এক কাপ দিতে পারেন। আর দিয়ে দেব এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিমের কোনো গন্ধ থাকবে না। এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ততক্ষণ মিশাতে হবে যতক্ষণে চিনি ভালোভাবে গলে না যায়। এরপরে দিয়ে দেব আমি দুধ। দুধকে আমি আগেই জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। আমি এক কিলো দুধকে জাল করে সাতশো পঞ্চাশ গ্রাম করে নিয়েছি। ফ্রেন্ডস, ডিম যদি বড় বড় হয় তাহলে সাতশো পঞ্চাশ গ্রাম দুধের জন্য চারটা ডিমেই এনাফ। আর যদি ডিম ছোট ছোট হয় সেক্ষেত্রে আপনারা পাঁচটা কিংবা ছয়টা ডিমও নিতে পারেন। এখন আমি পুডিংয়ের মিশ্রণটা বাটিতে ঢেলে নেব। আর যখন বাটিতে ঢেলে নেব তখন অবশ্যই ছেঁকে নিতে হবে। একটা ছাঁকনি দিয়ে আপনারা ডিমের পুডিংটা ছেঁকে নেবেন। এখন পুডিংয়ের বাটিটা ঢেকে দেব। পুডিং বেক করার সময় অবশ্যই কিন্তু পুডিংয়ের বাটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। একটা কড়াইয়ে আমি প্রথমে একটা কাপড় ভাঁজ করে দিয়ে দিলাম। এতে করে যখন আমি পুডিংয়ের বাটিটা বসাবো তখন নড়াচড়া করবে না এবং পুডিংয়ের নিচের পাটটা সমান থাকবে।
বাটি বসানোর পরে এখন আমি দিয়ে দেব গরম পানি। খুব বেশি পানি দিতে যাবেন না, এতটুকু পানি দেবেন যাতে বাটির এক ইঞ্চি পরিমাণ ডুবে থাকে। কড়াই ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি রেখে দেব পঁচিশ থেকে তিরিশ মিনিট। এই পুডিংটা হতে পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে। যখন পঁচিশ মিনিট হবে তখন আপনারা একবার চেক করে নেবেন। আমি সাতাশ মিনিট জাল করার পরে এখন আমি ঢাকনা খুলে পুডিংটা চেক করে নেব। অবশ্যই একটা টুথপিক কিংবা অন্য কিছু দিয়ে পুডিংটা চেক করে নেবেন। আমার পুডিংটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এভাবেও বুঝতে পারবেন যে পুডিং ঠিকমতো হয়েছে কিনা। দেখুন, আমার হাতের সাথে কিন্তু একটুও লেগে যায়নি। এখন আমি পুডিংটা ঠান্ডা করে নেব। ফ্রেন্ডস, পুডিং যখন বাটি থেকে ঢালবেন তখন অবশ্যই পুডিংটা ঠান্ডা করে নিতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে পুডিংয়ের চারপাশটা এভাবে হালকা করে নিতে হবে। এখন আমি পুডিংটা একটা প্লেটে ঢেলে নেব। ঢালার সময় অবশ্যই একটু সাবধানে ঢালতে হবে। ফ্রেন্ডস, দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল পুডিং। ফ্রেন্ডস, জানি না আমার রেসিপিটা আপনাদের কতটুকু ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন এবং প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আপনাদেরকে আরও নতুন নতুন রেসিপি উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।